দুরির কিতাব থেকে শহীদুল্লাহ বাহাদুর যেটা বলেছে সেটা তার রেকর্ড আছে, এবং আপনি যেটা প্রশ্ন করছেন সেটা আপনি স্পষ্ট বলেছেন। যদি সে উত্তর দিতে না পারে, আপনি সেটাকে পরবর্তীতে অবশ্যই এটার পাল্টাপাল্টি কাটিং ফাটিং আপনারা করেন, এটা করবেন।
বাহাসের শর্তাবলীতে তো লেখা আছে মূল কিতাব থেকে দলিল দিতে হয়।
তাই মূল কিতাব থেকে যদি দলিল দিতে না পারে সেটা
এটা তো ইমরান মাহমুদ ভাই আপনারা বিচারক।
এবার আসেন ইমাম জাহাবি। ইমাম জাহাবির বক্তব্য আসলে কোথায়? ইমাম জাহাবি মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিসের সনদকে কেন্দ্র করে তিনি বক্তব্য দিয়েছেন। সেখানে কি বলেছেন দেখেন, তিনি তালখিসের ভিতরে ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন 4 নম্বর পৃষ্ঠা হাদিস নম্বর 4, তিনি এই হাদিসটা উল্লেখ করেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আবু সালতের সনদ উল্লেখ করে তিনি বলতেছেন ইমাম হাকিম সহিহ বলেছে, ফাকুলতু আমি বলি বাল মাউদু, আমি বলি হাদিসটা জাল। আচ্ছা, এরপরে সুম্মা ক্বালা, তারপরে ইমাম হাকিম বলেছে আবু সাল্ত কি সাকাতুন মামুন, আবু সাল্ত সেকা নির্ভরযোগ্য রাবি। তারপরে কুলতু, ইমাম জাহাবি বলে আমি বলি কাল্লা ওয়াল্লাহি না, এটা নয়, কারণ সে রাফিজি গায়রে সাকা। আবার আসেন এরপরে ইমাম জাহাবি কি বলেছে এটা কেন বলেন না ভাই? এরপর ইমাম জাহাবি বলতেছে ওয়া ইন, তবে, তবে ওয়া ইন ওয়াসাকাহু ইবনে মাইনিন, তবে ইমাম ইবনে মাইন তাকে সাকা বলেছে। কোথায় ইমাম ইয়াহিয়া ইবনে মাইন, কোথায় ইমাম জাহাবি? ইমাম জাহাবি তো শুধু আসমাউর রিজালের ইমামদের কৌল নকলকারী, আর ইমাম ইয়াহিয়া ইবনে মাইন হচ্ছে আসমাউর রিজালের ইমামদের ভিতরে সর্বোচ্চ চূড়ায় যার অবস্থান। সেই ইমাম ইয়াহিয়া ইবনে মাইন তাকে সাকা বলেছে, এটা তো উল্লেখ করেছে, তার আবার প্রতিবাদ ইমাম জাহাবি করে নাই। তারপরে সুম্মা ক্বালা, তারপরে বলতেছে ইমাম হাকিম বলেন, আল হাকিম, হাকিম বলে ওয়ালাহু শাহিদুন বিসনাদিন সহিহ, তবে হাদিসের সনদ শাওয়াহেদ সহি সনদ সাক্ষ্য দেয়। এর কিন্তু খণ্ডন ইমাম জাহাবি করে নাই। তো জাহাবির আগের বক্তব্য পড়েন, হ্যাঁ, তালখিসের পরের বক্তব্যটা কেন পড়েন না ভাই? একটু পড়বেন, পুরাপুরি পড়বেন।